আসসালামু আলাইকুম।
গল্পের গলির আজকের গল্পে আপনাদেরকে স্বাগত।
আজকে শোনাবো এমন একজন মানুষের জীবনের গল্প যিনি ক্রিকেট খেলার প্রতি যার অন্ধ ভক্তি এবং যিনি সবসময় চেয়েছেন ক্রিকেট খেলতে, কিন্তু হারিয়ে ফেলেছেন তার একটি পা। নিজের একটি ছোট্ট ভুল কিংবা বলা যায় যে একটা ছোট্ট বিপদের সম্মুখীন হয়ে তিনি হারিয়ে ফেলেছেন। আজকে আমরা রয়েছি কারমাইকেল কলেজের মাঠে, যেখানে একজন বিগত 4 বছর ধরে রয়েছেন ঝালমুড়ি ব্যবসার সাথে, পাশাপাশি ক্রিকেট খেলার প্রতি যার বিপুল আগ্রহ রয়েছে, তিনি চান ক্রিকেট খেলা চালিয়ে যেতে। তার গল্প শুনবো আমরা, রিন্টু সাহেবের গল্প শুনবো আজকে। রয়েছি তার ঝালমুড়ির দোকানের সামনেই, তার কথা শুনবো।
আসসালামু আলাইকুম রিন্টু ভাই, আপনি এখানে কারমাইকেল কতদিন থেকে দোকান করেন?
এখান থেকে আমার 4 বছর হবে আর কি, 4 বছরের মতনই হবে।
আপনার পায়ের এই অবস্থা, মানে পা হারিয়েছেন কতদিন থেকে?
এটা আমার 2023 সাল হবে, মানে 1 বছরের কাছাকাছি হবে, যখন করোনা শেষে।
করোনা শেষ।
হ্যাঁ, যখন ডাক্তার দেখাশোনা করছিল বসাবসি, তখন মানে একটু করোনার মাঝে মাঝে আর কি বলছিল এটা।
আচ্ছা, আমরা শুনেছি যে আপনার স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়া, জাতীয় দলে খেলা। তো আপনার এই পা হারানোর পর কি আপনি খেলাটা কন্টিনিউ করতে পারতেছেন বা খেলতেছেন এখনো?
এটা আশা বলতে কি, এটা আমি খেলাধুলা এখনো করি কন্টিনিউ বলতে কি, আমি যখন একটু ব্যবসায় একটু যখন একটু ছুটি পাই কি ফাঁক পাই, তখন একটু আমি খেলাধুলার একটু চেষ্টা করি বাসার থেকে। মানে যখন একটু কারণ গেলে হোক, যে কোনো জিনিস বন্ধ পাই যখন আমি বাসার থেকে, তখন একটু আমি খেলার জন্য ছুটে যাই আবার মাঠে।
আচ্ছা
যখন আমি দেখছি ব্যবসা কোনো পজিশন পাবো, তখন আমি ব্যবসায় ছুটে আসি।
আচ্ছা, তার মানে এখন আপনার জীবিকার তাগিদেই ব্যবসা করতে হচ্ছে।
হ্যাঁ,
তো আরেকটা বিষয়, আপনার কয় ভাই বোন?
আমরা 5 ভাই।
5 ভাই। আচ্ছা, আপনার এই পা নিয়ে যখন কোথাও খেলতে যান বা বন্ধুদের সাথে কোনো একটা টিমে খেলতে চান, তখন কি তারা ইগনোর করে আপনাকে, বা যেটা আপনাকে পীড়া দেয় বা কষ্ট দেয়?
আসলে তারা বলে কি, তুমি দৌড়াতে পারবে না, তুমি তো খেলতে পারবে না, তুমি ফিল্ডিং করতে পারবে না, সেই জন্য আমাকে নেয় না। এগুলো বলতে কি যে তোর একটা পাও নেই, তোকে নিয়ে কি করবো, খেলাধুলা নিবার চাই না। সেই জন্য আমি সে জিদে আর কি নিজের একটা পুরোনো ব্যাট আছে আর স্টাম্প আছে, এগুলো নিয়ে নিজেরটা নিজেই খেলাধুলা করি।
নিজে নিজেই খেলাধুলা করেন।
হ্যাঁ, কেনার সামর্থ্য নাই দিকে সেজন্য কিনতে পারি নাই।
আপনার আমি অনেকগুলো ভিডিও দেখেছি, অনেক সুন্দর খেলতেছেন এক পা দিয়েই, মানে এক পায়ে আপনি ব্যালেন্স করে এত সুন্দর খেলা কিভাবে সম্ভব? এটা তো সবাই পারে না।
আসলে সবাই পারে না, সবাই সবকিছু নিজের কাছে আগ্রহ। এখন আমার যেমন ইচ্ছা, যেমন আগ্রহ আছে, আমি তেমনই নিজেকে ইচ্ছা জাগাতে চাই যে নিজের মনোবল যেটা হয়।
আপনারা 5 ভাই বললেন, তার মধ্যে ছোট 2 ভাই পড়াশোনা করছে এখন। আপনারা 3 ভাই মিলেই পরিবারের দায়িত্ব নিয়েছেন কাঁধে। পরিবার সামলাতে গিয়ে এই যে বিজনেস করে আবার খেলাধুলা করে সব মিলিয়ে আসলে জীবন এখন কেমন যাচ্ছে?
এখন সব মিলে জীবন একটু টানাটানি হয়, মানে এদিকে আমার খেলার স্বপ্নটাও আর কি মাটি হয়ে যাচ্ছে, এদিকে যদি খেলতে যাই এদিকে আমার ফ্যামিলিটাও আর কি পদে বসে যাচ্ছে না।
হুম।
তা আমি ফ্যামিলি বলছিলাম তাও আমি খেলাধুলাটা ছাড়বো না, যে অবস্থায় হোক না কেন আল্লাহ একদিন একদিন সফল করবে খেলাধুলার মধ্যে। তা আমি সেজন্য এখনো খেলাধুলা করি আর কি।
আপনার ভবিষ্যতে চিন্তা কি? আসলে খেলাধুলা নিয়ে আগানোর চিন্তাটা কিরকম?
আমার ভবিষ্যতে ইচ্ছা শুতে গেলে হোক খাইতে গেলে হোক, আমার ভবিষ্যৎ চিন্তা শুধু একটাই, খেলাধুলা নিয়ে। ব্যবসা তো আমি করি, সেইটা তো আমার লাগবে, পরিবারকে সামলাইতে হয়, কিন্তু যেটুকু আমি হেল্প করি না কেন আমার খেলাধুলা লাগবে। আমি খেলাধুলা ছাড়া থাকতে পারবো মানে আমার ক্রিকেট খেলাটা আমার খুব ইমার্জেন্সি, মানে খেলতে পারবোই আমি আর কি, আমার খেলার খুব আগ্রহ এটা।
খেলাধুলা লাগবে। আচ্ছা, আপনার পায়ের যে গল্পটা শুনেছি যে যখন আপনি ক্রিকেট খেলতে গিয়েই দেয়াল থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হন, পরবর্তীতে সেটি ক্যান্সারের পর্যায়ে যায় এবং ডাক্তার বলে যে সেটি কেটে ফেলতে হবে, এবং সেটি কেটে ফেলতে গিয়ে যে খরচটা হয়েছে সেটা কি আপনার পরিবার থেকে বহন করতে হয়েছিল?
তো পরিবার থেকে ভ্রমণ করতে বলতে গিয়ে খুব একটু চাপ হয়েছিল আর কি, মানুষের কাছে ঋণ করতে হয়েছিল, ধারে সুদের উপর নিতে হয়েছিল মানুষের উপরে। তো সেই ক্ষেত্রে আমার বাবা মা খুব কষ্ট করছিল আর কি ঋণটা পরিশোধ করতে। তো এখনকার একটু পরিশোধ ঋণ হয়ে গেছে, এখন শোধ একটু আল্লাহ দিলে এখনকার একটু অনেকে সুখে যাপন করা হচ্ছে আর কি, একটু কম এই আর কি।
আমরাও চাই আপনি হচ্ছে খেলাধুলার সাথেই থাকেন এবং আপনার এই বিজনেস আরো বড় হোক, এটাই আমাদের সকলের প্রত্যাশা।
আশা তো আমি নিজে চাইছি বিজনেস আমার বড় হোক, এই বিজনেসের ফাঁকে আমার খেলাধুলাটা খুব আমার ইচ্ছা। আর বাসার থেকেও বলে যে বাবা তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, আল্লাহ একদিন ইচ্ছা রাখছে ঠিকই পূরণ করবে।
রিন্টু ভাই, আপনি কি জাতীয় দলে খেলার স্বপ্ন দেখেন?
হ্যাঁ, আমি খেলা তো স্বপ্ন দেখি, কেন ফিজিক্যালি চ্যালেঞ্জ ওরা যদি খেলতে না পারে এক পা নিয়ে ব্যাট ওরা হাঁকাইতে যদি না পারে, আমি যদি তেমন পারি ব্যাট হাঁকাইতে, আমার খেলাধুলা ফিল্ডিং সব দিকে আমার সব ভালো আছে ফিল্ড। কারণ যারা ক্রিকেট যাদের সাথে খেলি তারাও বলে যে ভাই আপনি একটা যে কোনো একাডেমিতে ভর্তি করুন, কিছু করে গিয়ে একটু একাডেমি কথা বলুন ওদের সঙ্গে, আপনাকে ইনশাল্লাহ হইতে পারে সিলেক্ট। তা আমি সে মনে আর কি আশা যত দেয় মানুষ, আমি নিজেকে একদিন চেষ্টা করবো যে একদিন আমি যাব খেলার জন্য, কেন আমি নিজেকে নিজেকে কন্ট্রোল করতে পারি খেলাধুলাকে।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো রিন্টু ভাই। আর যেটা চাওয়া সেটা হচ্ছে যে আপনার যে প্রত্যাশা, আপনি কারো কাছে কিছু চান কিনা, আপনার পায়ের ব্যাপারে হোক কিংবা ভবিষ্যতে যাতে খেলতে পারেন সেজন্য কারো কাছে যদি আপনার কিছু চাওয়ার থাকে, যে আপনি সাহায্য চাইছেন এরকম, যারা আমাদের ভিডিও দেখবে গল্পের গলির সাথে আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু আপনার বলার থাকে।
না, আমার বেশি কিছু চাওয়া না, আমার একটাই চাওয়া শুধু আমার যদি কেউ আর কি মানে হেল্প করে, সাহায্য যাবো না, যদি কিছু একটু রিকোয়েস্ট করতে, যদি হেল্প করে আমাকে, যদি সেরকম খেলার রাস্তাটা যদি আমাকে কেউ আগায় নিয়ে যেতে পারে, আমার আশাটা যে ফিজিক্যালি চ্যালেঞ্জ যে জায়গায় খেলাধুলা সেই জায়গায় যদি আমাকে নিয়ে যে কথাবার্তা বলাই দিতে পারে, তাহলে ইনশাল্লাহ আমি এতে খুশি হবো, সন্তুষ্ট।
জি, অনেক ধন্যবাদ। তার মানে যে যারা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেট টিম বা যারা খেলাধুলার সাথে আছেন, যারা সাহায্য করছেন, তারা যদি আমাদের রিন্টু ভাইয়ের দিকে একটু তাকান, তিনি প্রতিদিনই কারমাইকেল কলেজের মাঠে ঠিক এই জায়গাটাতেই বসেন, আমাদের বাংলা যে ভবন রয়েছে তার পাশেই, প্রশাসনিক ভবনের পাশেই রিন্টু ভাই এখানেই বসেন। আপনি এখানে এসে রিন্টু ভাইকে প্রতিদিনই পাবেন এবং তার প্রত্যাশা তিনি জাতীয় দলে খেলতে চান, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ হিসেবে খেলছেন তাদের সাথেই, এবং জাতীয় দলে খেলতে চান। আমাদেরও প্রত্যাশা রিন্টু ভাই সেই জায়গায় যাক এবং তার ব্যবসা আরেকটু বেড়ে উঠুক। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদের পাশেই থাকুন।